আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ model test দুই পর্ব এক। অতি গুরুত্বপূর্ণ নব্বইটি এমসিকিউ প্রশ্নের মধ্যে পর্ব একে থাকছে পঞ্চাশটি প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, চতুরঙ্গ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর ক, আবুল হোসেন। নতুন দা কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর গ, শ্রীকান্ত। তুবড়ি শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, বাজি। হ এর সঙ্গে ঋকার যুক্ত হলে যে ধ্বনিটি মহাপ্রাণ হয়? সঠিক উত্তর হল ক, মূর্ধন্য ষ। কাক থেকে কাগ কোন প্রকার পরিবর্তন? সঠিক উত্তর হল ক, অভিশ্রুতি। আট প্রহর বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর ক, সারা দিন রাত। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য ইংরেজিতে প্রথম অনুবাদ করেন কে? সঠিক উত্তর খ, রাজনারায়ণ বসু। নিচের কোনটি বিশেষ্য পদ? সঠিক উত্তর ঘ, গাম্ভীর্য। মৃন্ময় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গ, মৃৎ যোগ ময়। কুরসি শব্দটি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ঘ, আরবি ভাষা থেকে আগত। লুক বিফোর you lip বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? সঠিক উত্তর গ, দেখে পথ চলো, বুঝে কথা বলো। হা ঘরে কোন সমাস? সঠিক উত্তর ক, বহুব্রীহি সমাস। হৃদয় আমার নাচেরে আজিকে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, অধিকরণে দ্বিতীয়া বিভক্তি। শত্রুকে পীড়া দেয় যে এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর গ, পরন্তপ। ঝি এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, বনিতা। সুখী মানুষ সূর্যোদয়ে আনন্দিত হয় এবং রাত্রির আগমনে পুলকিত হয়ে থাকে কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হল ক, যৌগিক বাক্য।
ভাঙ্গা বাঁশি গল্পটির রচয়িতা কে? সঠিক উত্তর হল ক, কাজী নজরুল ইসলাম। কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর খ, দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। অপাঙ্ক্তেয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হল গ, সামাজিক। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হল গ, পসারিণী। পল্লীনিষ্ঠ কবি কার উপাধি? সঠিক উত্তর হল খ, জসীমউদ্দীনের উপাধি। বাংলা সাহিত্যের কোন যুগকে সুবর্ণ যুগ বলা হয়? সঠিক উত্তর খ, চৈতন্য যুগকে সুবর্ণ যুগ বলা হয়। ভালো ফলের চেষ্টা করো, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হল ঘ, অনুজ্ঞাবাচক বাক্য। বেদনাকে বলেছি কেঁদো না বাক্যটির কার লেখা? সঠিক উত্তর গ, হেলাল হাফিজের লেখা। প্রথম প্রেম গল্পগ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর খ, Shaukat Ali. Select the appropriate modal verb. Is it important that James dash read the letter before I send it? সঠিক উত্তর হল গ, should. He never goes out with his dog. সঠিক উত্তর হল ক, does he. White collar job means? সঠিক উত্তর হল ঘ, a job without manual labour. Open the door. সঠিক উত্তর হল ক, will you. I meet a person dash I never saw earlier. সঠিক উত্তর ক, whom. Whom I never saw earlier. Choose the antonym of demolish. সঠিক উত্তর হল গ, generate. He whom you call uncle has died. Identify the underlined clause. সঠিক উত্তর হল ক, adjective clause. If winter comes, can dash be far behind. সঠিক উত্তর হল খ, spring. If winter comes, can spring be far behind? The adjective form of reluctance is. সঠিক উত্তর হলো গ, reluctant. Everybody should dash their old parents. সঠিক উত্তর হলো খ, look after. Everybody should look after old parents. Choose the correct spelling. সঠিক উত্তর হলো খ, supersede. The word ecological is related to. সঠিক উত্তর হলো ঘ, environment. The word ecology is related to environment. What is the correct English translation of সকাল থেকে বৃষ্টি পড়ছে? সঠিক উত্তর খ, It has been raining since morning. Her half sister told me that. সঠিক উত্তর ক, He had done the assignment the previous day. The Romantic age in English literature started in the publication of. সঠিক উত্তর হলো গ, lyrical ballads. Which of the following is a demonstrative pronoun? সঠিক উত্তর হলো গ, those. The child shows the man as morning shows the day. Here the sentence contains. সঠিক উত্তর হলো গ, simile. Nobody knows why dash postponed until next week. সঠিক উত্তর হলো ঘ, The meeting was postponed until next week. Synonym of the word dejection is. সঠিক উত্তর হলো খ, sadness. One versed in horsemanship is called. সঠিক উত্তর হলো গ, জকি। সঠিক উত্তর হলো গ, the Mount Everest is the highest peak in the Himalayas. He said that he had seen him long before. Which one is the correct direct form? সঠিক উত্তর হলো ক, He said I saw him long ago. Who said the words I disapprove of what you say, but I will defend to death your right to say it? সঠিক উত্তর হলো গ, Voltaire. Which of the following word is an example of American English? সঠিক উত্তর হলো ঘ, cellphone. A person in charge of museum is a. সঠিক উত্তর হলো ঘ, কিউরেটর।